আমরা উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কালিহাতীর পক্ষ থেকে আমরা এখন আছি সহদেবপুর ইউনিয়নের মন্দল গ্রামে হাফিজুর রহমান মল্লিকের খামারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওনার একটি ডেইরি খামার আছে। আমরা প্রাণিসম্পদ বিভাগ সবসময় একটি কথা বিশ্বাস করি, উৎপাদন নয়, উৎপাদনশীলতা বৃদ্ধি হচ্ছে আমাদের অন্যতম প্রধান লক্ষ্য। আগে আমাদের একটি গাভী থেকে যেখানে 2 থেকে 3 লিটার দুধ পাওয়া যেত, সেখানে আমাদের উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে এখন একটি গাভী থেকে 20 থেকে 30 লিটার পর্যন্ত আমরা দুধ পেয়ে থাকি। তো এর ধারাবাহিকতায় কৃত্রিম প্রজননের মাধ্যমে আমাদের এই সংকর জাতের গাভীর যে বিপ্লব ঘটেছে, তারই ধারাবাহিকতায় আমরা এসেছি এখন মন্দল গ্রামে হাফিজুর রহমান মল্লিকের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার খামারে অনেকগুলো ক্রসব্রিডের গরু রয়েছে এবং উনি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ঘাস চাষের মাধ্যমে এবং গাভীর দানাদার খাবার যোগানের মাধ্যমে উনি এই গাভীর এগুলো লালন পালন করে থাকেন। আমরা এ পর্যায়ে ওনার কাছ থেকে সরাসরি শুনবো উনি এই গাভীগুলোর কি কি খাবার খাওয়ান এবং যে আমাদের প্রাণিসম্পদ দপ্তর থেকে উনি কি কি সুযোগ সুবিধা পান, এই বিষয়ে ওনার সাথে একটু বিস্তারিত কথা বলবো আমরা।
আমি মূলত গরুরে কাঁচা ঘাস, দানাদার খাবারের মধ্যে ভুসি, ফিড, ভুট্টার ফাঁকি, খড় ইত্যাদি খাওয়াই থাকি। আর কালিহাতি সার্গ পক্ষ থেকে কৃমির ওষুধগুলি দেয়, ভ্যাকসিনগুলি পেয়ে থাকি। তারপরে ওনারা অনেক সময় বিভিন্ন সময় যদি বিভিন্ন গরু অসুখ হয়ে থাকে, তাদের মাধ্যমে যে সেটা সমাধান নিয়ে থাকি ইত্যাদি। সারা বছর অনেক কাঁচা ঘাস খাওয়াই। 120 একর জমিতে আমার কাঁচা ঘাস আছে। কাঁচা ঘাসের উপরে অনেক খাদ্যের খরচ কমায় থাকে। সারা বছর যে খাদ্যের কাঁচা ঘাসটা খাওয়াই, তাতে অনেক লাভবান হওয়া যায় এখান থেকে। এখান থেকে খরচ কমিয়ে খাদ্যের চাহিদাটা অনেকটাই কমায় আসে, যার উপর অনেক ভাবে লাভবান হয়ে থাকি। আপনারা সবাই খাদ্যের চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত কাঁচা ঘাস উৎপাদন করবেন, তাতে আপনাদের অনেকটা সুবিধা হয়ে যাবে। আর যে আমাদের গাভী পালনের জন্য অনেক সময় দেখি বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা হয়ে থাকলে কালিহাতির স্যারদের মাধ্যমে আমরা ফোন ইউজের মাধ্যমে আমরা গরুগুলির সমস্যা সমাধান করে থাকি। এতে আমাদের অনেক সহজ হয়, তাতে অনেক খরচও কমে যায়, লাভও হয়। তাতে আমরা গরুগুলি তাতে নিরাপদে রাখতে পারি।